হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World YouTube channel থেকে আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা ফোন থেকে তোলা ছবি বা এনআইডি কার্ড, যে কোনো ছবি হোক বা যে কোনো জিনিসই হোক, আপনারা সেটা ফটোশপের মাধ্যমে কিভাবে সোজা করবেন। কেননা ফোন থেকে উঠানো ছবি কিন্তু সহজে সোজা হয় না, এটা অনেক সময় বাঁকা থেকে যায়। এটা কিভাবে সোজা করবেন এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। এই যে দেখেন বন্ধুরা, আমি ডেস্কটপে এই ছবি গুলো রেখেছি, এটা হচ্ছে এনআইডি কার্ডের ব্যাক পার্ট। তো বন্ধুরা, এখন প্রায়ই দেখা যায় এই এনআইডি কার্ডের ছবিগুলো ফোন থেকে উঠানো হয় এবং কম্পিউটারের দোকানে নিয়ে গেলে অনেক সমস্যা হয়, এই বাঁকা ডকুমেন্টটিকে সোজা করা অনেক মুশকিল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে এটা কিভাবে এই বাঁকা ডকুমেন্টটি খুব সহজে সোজা করবেন এবং উপর নিচ করে প্রিন্ট করবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আমার কম্পিউটারে চলে আসলাম। চলে আসার পর আমি যে দুটি ডকুমেন্টসের কাজ করব, যে দুটি এনআইডি কার্ডের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, এই দুটাকে আমি সিলেক্ট করে সরাসরি ফটোশপে নিয়ে আসবো। নিয়ে আসার পর দেখেন বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ বাঁকা অবস্থায় রয়েছে। যেহেতু এটা ফোন থেকে তোলা, আমি এটা ডাউনলোড করে নিয়ে এসেছি। এটা এখন সোজা করব আমরা কিভাবে, এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। বন্ধুরা, এইটাকে সোজা করার জন্য এক নাম্বার আপনাকে কাজ করতে হবে, এই যে দেখেন বন্ধুরা, এখানে বাম পাশে এখানে অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন। এই টুলসের ভিতর যে ক্রপ টুলসটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে এই ক্রপ টুলসের উপর আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ক্রপ টুলসটি চলে এসেছে, একটি চার কোনা ঘর চলে এসেছে। তো আমরা এখন এটাকে সোজা করব। সোজা করার জন্য মাউসের লেফট বাটন এই কর্নার থেকে চেপে ধরে এভাবে আমরা সোজা করে টানবো। টানার পর দেখেন বন্ধুরা, এইটা কিন্তু ক্রপ অবস্থায় রয়েছে। এখন আমরা যদি ইন্টারে ক্লিক করি তাহলে কিন্তু এইটা ক্রপ হয়ে যাবে। ক্রপ হওয়ার পর আমি ক্রপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ক্রপ হয়ে গিয়েছে এবং এটা কিন্তু যতটুকু দরকার ততটুকু কিন্তু আসে নাই। আমি কন্ট্রোল জেড দিয়ে এটাকে আন্ডু করে দেখিয়ে দিচ্ছি। আমি আবার এখান থেকে ক্রপ করব। ক্রপ করার পর আপনারা উপরে দেখবেন বন্ধুরা, একদম উপরে এখানে ওপাসিটি এবং পার্সপেক্টিভ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই যে এখানে এই পার্সপেক্টিভের উপর আমরা এই যে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের উপর আমরা টিক মার্ক করে দিব। তো বন্ধুরা, আমি এখানে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, কিন্তু একটি রাইট চিহ্ন উঠে গিয়েছে। এরপরে আমরা এখন এই যে চার কোণা যে সিলেকশন অবস্থায় রয়েছে, এই সিলেকশনের এক পাশ থেকে আমরা মাউসের লেফট বাটন চেপে ধরবো। চেপে ধরে এইটাকে এভাবে টানবো। টানার পর নিচের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এইটাকেও ঠিক মাউস কিন্তু দেখেন বন্ধুরা, এর এই কর্নারে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু অন্য কালার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই কর্নারে নিয়ে আসার পর এটাকে চেপে ধরে সরাসরি এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর ঠিক ওই একই সিস্টেমে বাম পাশে যেটা রয়েছে এটাও এভাবে সোজা করবেন। সম্পূর্ণ যখন দেখবেন আপনার এটা স্কোয়ারের মতো একটি ক্রপ হয়ে গিয়েছে, তখন আপনারা কিবোর্ড থেকে ইন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এটা কিন্তু বাঁকা অবস্থায় ছিল, এখন কিন্তু এটা সোজা হয়ে গিয়েছে। এখন আমি এটার ফ্রন্ট পার্টের কাজ করব। ঠিক এই একই সিস্টেমে আমরা ফ্রন্ট পার্টটি ক্রপ টুলসের উপর যেহেতু সিলেকশন অবস্থায় রয়েছে, আমরা এখন ক্রপ টুলস আবার এই এখান থেকে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে টানবো। টানার পর আপনার যদি এটা বেশি টানা পড়ে যায় বা বেশি অনেক দূর পর্যন্ত চলে যায় তাও কোনো সমস্যা নেই। তারপরে আপনারা আবার ওই একই সিস্টেমে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে এক কর্নার পর্যন্ত নিয়ে আসবেন। আমি এদের নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন। সম্পূর্ণভাবে যখন দেখবেন এটা সিলেকশন হয়ে গিয়েছে বা স্কোয়ার হয়ে গিয়েছে, তখন আপনারা ইন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বাঁকা ডকুমেন্ট যেটা ছিল বা বাঁকা এনআইডি কার্ডটা যে ছিল এটা কিন্তু সোজা হয়ে গিয়েছে। এখন আপনি যদি এইটাকে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করতে হবে। প্রেস করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এ ফোর সাইজ রয়েছে। আমি যে পেজটি নেব সেটা কিন্তু এ ফোর সাইজ রয়েছে। আর এখানে নিচে লক্ষ্য করবেন এখানে কিন্তু তিনটে অপশন রয়েছে, হোয়াইট, ব্যাকগ্রাউন্ড কালার এবং ট্রান্সপারেন্ট। তো আপনারা এই তিনটের উপর ক্লিক না করে এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট, এই হোয়াইটের উপর আপনারা এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি হোয়াইটের উপর টিক মার্ক দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ওকের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ কিন্তু এখানে চলে এসেছে। চলে আসার পর এখন আমরা এই দুইটা আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এই দুটো আমরা এখন এই পেজে নিয়ে আসবো। নিয়ে আসার জন্য মুভ টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই ডকুমেন্টটি যে দেখতে পাচ্ছেন এর উপর আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর মাউসের লেফট বাটন চেপে ধরে নিয়ে এসে এই পেজে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা এটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তো এটাকে এখন ছোট করবেন কিভাবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আইডি কার্ডের কর্নারে যাবেন, যাওয়ার পর মাউসটাকে দেখেন বন্ধুরা তীর চিহ্নর মতো হয়ে যাচ্ছে। কিবোর্ডের শিফট বাটন চেপে ধরবেন, চেপে ধরে কর্নার থেকে এভাবে মাউসের লেফট বাটন দিয়ে টানবেন। টানার পর ছোট যখন হয়ে যাবে তখন আপনারা এটাকে এখানে নিয়ে আসবেন। আপনার যতটুকু দরকার আপনি আইডিয়া মতো এখান থেকে শর্ট করে নেবেন। তো আমি এর ব্যাক পার্টটাও এখানে নিয়ে আসতেছি, নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো উপরেরটাও আমি ঠিক এই একই নিয়মে এটাও সুন্দর করে সাইজ করে নিব। কম বেশি যদি হয় তাহলে আপনারা এখান থেকে দেখে নেবেন চতুর্দিকটা সমান আছে কিনা। সম্পূর্ণ যখন ক্রপ করা হয়ে যাবে তারপর আপনারা এটাকে উপর নিচ করে নেবেন। নেওয়ার পর দুইটাকে আপনারা অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার আগে দুইটাকে লক করে নেবেন। লক করে নেওয়ার জন্য এই যে বন্ধুরা লেয়ার একটি অপশন দেখতে পাচ্ছেন ডান পাশে নিচের দিকে লেয়ার, লেয়ার দুই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লেয়ার দুই, দুইয়ের এই এখানে একটি ঘর টিক মার্ক দেওয়ার মতো অপশন রয়েছে, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দিলে এই দুটো কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, টিক মার্ক দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুইটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আপনি এটা যদি নড়াচড়া করেন তাহলে কিন্তু দুইটা একসঙ্গে নড়াচড়া করবে। তো বন্ধুরা, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল পি চাপ দেবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এই যে দেখেন বন্ধুরা, স্কেল টু ফিট মিডিয়া নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে হবে কি, আপনার পেজটি অনেক সময় কেটে যায়। তো স্কেল টু ফিট মিডিয়ার উপর আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু পেজটা অনেক সময় কেটে যাবে না। দেওয়ার পর প্রিন্টের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে প্রিন্টার রয়েছে প্রিন্টারের উপর প্রিন্টারটি সিলেক্ট করে নেবেন, নিয়ে প্রিন্ট দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে ছিল এইটাই ভিডিও। আপনারা এভাবে ফোন থেকে তোলা ছবি খুব সহজেই ফটোশপের মাধ্যমে সোজা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।